লুৎফুজ্জামান বাবর বিএনপির সর্বশেষ গভর্নমেন্ট দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সরকারের ষড়সমন্ত ছিলেন বাবর সম্ভবত মোহমন সিংয়ের মানে বৃহত্তর ময়মন সিংয়ের লুৎফুজ্জামান বাবর নেতকোনা সম্ভবত বাবর কালকে একটা হঠাৎ করে আবিষ্কৃত মানে হঠাৎ করে চমক দেখানোর মতন করে মিডিয়ার সামনে সে হাজির হয়ে গেছে হাজির হয়ে পড়লেন কেন কারণ তিনি নাকি দেখে করতে আসছেন একদিন পরে হঠাৎ করে সচিবালয়ে গেছেন সচিবালয় কোথায় আগে বলেছিল বাবর ছিল না একটু শব্দটা হবে প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী কথাটা মানে হলো যে সব মন্ত্রণালয় লয় কিন্তু প্রধানমন্ত্রীর অধীনে যেগুলো ফুল মিনিস্টার সেগুলো ফুল দায়িত্ব দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয় আর যেগুলোর মধ্যে লেখা আছে প্রতিমন্ত্রী মানে হলো পুরা দায়িত্ব দেয় নাই হাফ দিছে পুরা দায়িত্ব তখনও প্রধানমন্ত্রী হাতেই আছে তো বাবর ছিল প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী মানে হলো যতই ফ্রন্টাল ডেস্কে সেই বসুক না কেন তাকেই মন্ত্রী মনে হোক না কেন করেও তাই হয়তো কিন্তু যে কোনো সময় ডাইরেক্ট খালেদা জিয়া তার মন্ত্রণালয়ে ইন্টারভেন করতে পারে হস্তক্ষেপ করতে পারে প্লাস বহু ফাইল আছে যেগুলো প্রাইম মিনিস্টার সই লাগবে অর্থাৎ রুৎপ্রজন বাবরের সই হওয়ার পরেও খালেদেজের সই না হলে ওটা ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হিসাবে কৃত মনে করা হবে না হ্যায়নি ওয়ে বলার দরকার নেই সো রুত্প্রজন বাবর ছিল প্রতিমন্ত্রী অ্যাকচুয়ালি হ্যায়নি তিনি গেছেন কালকে সরাষ্ট্রমন্ত্রী এখনকার সরাষ্র উপদেষ্টা জাং হিসাবে সাথে দেখা করতে সংযতিক ব্যাপার একে তো উনি ঢাকায় ঠিক আসেন না থাকেন না কি আমরা বুঝি না আসলে এবার জেলখানা থেকে বেরোনোর পর থেকে তারে এত বিরাট বিরাট সব মামলা সেখান থেকে বেরোয়ার পর থেকে সে অনেকটা সংগোপনই কাটাচ্ছে প্রায় তারেক যে খুব যে তাকে খুব স্মরণ করেছে সামনে আনতেছে করেছে তার মুখ কথা বলাইতেছে আব্বাসের না না তো উনি কেস চলে গেলেন একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহ হিসাবে সাথে কারণটা কি কারণটা বড় অদ্ভুত এরপরে উনি মিডিয়ার সামনে এসে বলতেছেন মিডিয়ার সামনে এসে যা বললেন তাতে তো মানুষজন থাকি কথা শুনি আজ মন্থরার মুখে হিন্দু মিথোলজির একটা মন্থরা বলে একটা ঝগড়া লাগায় দেওয়া ক্যারেক্টার সো আজকে সে মানে গতকালকে উনি বলে বসলে একটা অদ্ভুত কথা কথাটা কি ইন্ডিয়ানরা বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে কি সাংঘাতিক কথা অস্ত্র পাঠাচ্ছে টাকা পয়সা দিচ্ছে কে হ্যাঁ কি কি কথা শুনি মন্ত্রার মুখে তারেক জিয়া বলতেছে এ সালম বাংলাদেশে টাকা পাঠাচ্ছে তো সবাই জানে সে বাংলাদেশে অস্ত্র পাঠাচ্ছে গেঞ্জাম মাদানোর জন্য তারেক জিয়ার একটা খুব ইম্পর্টেন্ট কথা ইলেকশন মন্ডল করার জন্য কি সাংঘাতিক অভিযোগ কালকের হট টপিক এটা মেঘে বজ্রপাত এত বিষয় তৈরি করে না সেই ধরনের ঘটনা হলো গতকালকের ঘটনা বাবুর সব স্বরাষ্ট্র মন্ত্রণালয় হারা দিছে না কেমের নাম নিতেছে সবচেয়ে মজার পামসাটা হলো এখানে এ সালম এই চালম বিখ্যাত কুখ্যাত কি বলবো না খ্যাত সবচেয়ে করাপ্টেড লোকটা ছিল একটা খাতুনগঞ্জের বা চিটিয়াং পাইকারি বাজারের একটা আমদানি কারক সে হয়ে গেছে এখন নাই সিঙ্গাপুরে গেতে বসে গেছে সামিটের পথ ধরে তাদের পথ ধরে সেও একটা বেলিয়নিয়ার এখন ওখান থেকে উড়ে গিয়া দুবাই হয়ে মক্কা হয়ে হাসিল দেয় করতে যায় বুঝছেন এস আলম কত বড় একটা ক্ষমতা তো তার সঙ্গে কি সম্পর্ক তার কোন সম্পর্কে যদি বাইরে এত প্রমাণ করা না যায় এটা দুর্বল লাগে না না ইনফরমেশন কি আপনার কাছে আপনি জেনে ওটা অভিযোগ দিলেন কিন্তু যে অভিযোগ জন্য প্রমাণ লাগবে না সেটা হলো এ সালামের সাথে সালাউদ্দিন সাহেবের এই যে বিএনপি নতুন সংবিধান বিশেষজ্ঞ সালাউদ্দিন সাহেব তার যে সম্পর্ক এটা যেন প্রমাণ লাগবে না সালাউদ্দিন সাহেব হলো একেবারে এ সালামের বর পুত্র যেখানে এ সালাম ওটি সালাউদ্দিন সাহেব কিছু রেফারেন্স দিয়ে দি সবার বুঝতে সুবিধা হবে সালাউদ্দিন সাহেব অ্যারেস্ট হয়েছিলেন কোন বাসা থেকে যে বাসা থেকে অ্যারেস্ট হয়েছিলেন কখন আমি সাল বলে গেছি নয় বছর উনি ইন্ডিয়া ছিলেন তার মানে পঁচিশ থেকে নয় বছর তার মানে ষোলো সালের কাহিনী ষোলো সালের আশপাশের কাহিনী হলো যে উনি তখন পার্টির অফিস পার্টি অফিস মানে অন্তত বিবৃতি গুলা ঠিক মতন দেওয়া এটা তো একটা বড় কাজ প্লাস হাসিনার ওই আমলে আপনি গোপন থাকতে হচ্ছে আপনি প্রকাশ্যে অফিস খুলতে পারছেন না কোন এক জায়গায় বসে গোপনে আপনি পার্টির বিবৃতি গুলা দিয়ে যাচ্ছেন সেই কাজটা করতে বসে ছিল এখন এই সালাউদ্দিন জ্বালায় অতিষ্ঠ হইয়া আসিনা তার গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয় তার যত বাহিনী আছে সব লাগাই দেয় তার পিছনে র্যাব থেকে শুরু করে ওই জিয়া হাসানের গ্রুপ টুপ সব গিয়ে তাকে যেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় সেটা ছিল ইয়াসাল আরেকটা ব্যাংক হল ফার্স্ট সিকিউরিটি ব্যাংক সিকিউরিটি ইসলামী ব্যাংক এক ধরনের চেয়ারম্যান সাহেবের বসার জায়গা বলে প্লাস আমাদের গেস্টরুম সম্ভবত বিল্ডিং আছে এই উনি সালুদ্দিন সাহেব লুকাইছে তাহলে কি দাঁড়ানো তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কে সালুদ্দিন সাহেবের কনস্টি হল পেকুয়া বাজারের আমাদের এস আলমের

অপহৃত হওয়ার লোকটার নাম হচ্ছে সালাউদ্দিন শাহ দেশে ফিরে আসছেন এত বছর পর নয় বছর পর নয় বছর উনি পুরা রয়েল লোক হয়ে গেছেন একটা এজেন্ট জানি ভারতের স্বার্থের সাথে বেস্ট এক্সিকিউটর হচ্ছেন সালাউদ্দিন শাহ অনুমান করি যে এই শর্তেই তাকে ফেরত পাঠাচ্ছেন আদারওয়াইজ তার শিরঙ্গ থাকার সময় যে রাজকীয় বসবাস আরামে সোফায় বসে আছেন তিন চার রুমের বাসা এগুলো তোর এমনি আসেনি ভাই এনিওয়ে উনি যখন ফেরত আসছেন ফেরত এসে আছে মিটিং করছে ওটা হলো ইসলামের গাড়ি প্রথম হলো বিরাট করে ছবি দিয়ে দিছিল গাড়ি রেজিস্ট্রেশন ইসলামের নামে ইসলামের কোম্পানির নামে অর্থাৎ এই পেকু অবাসী সারাদিন যে পরিপূর্ণ ভাবে ইসলামের একটা বাইরে দেখানো মানুষ এটা প্রমাণ করতে হবে না তাহলে এখন প্রশ্ন হলো তারিখ সাহেব কি এটা ব্যাখ্যা করবেন নাকি এস সাথে সম্পর্ক প্রমাণের জন্য বগলে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাছে হলে হয় না একদম একটা উনি আস আলম খুঁজতে গেছেন বাংলাদেশে অস্ত্র পাঠাইতেছে এই আসাল্লাম খুঁজতে গেছেন কোথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশকে সাবধান করতে আসতেছেন বাবুর সাহেব মজা না এত কিন্তু এটা একটা হ্যাঁ আমি এটা বলে খাটো করতেছি না যে এ সালন সাহেব পুড়ে গিয়ে আসেন একে টাকা দিয়ে আসে সাড়ে চার হাজার কোটি সাড়ে চার হাজার কোটি টাকা ইন্ডিয়াতে গিয়ে তার এই বিশেষ যে দেরা পশ এলাকা দিল্লি সেখানে তাকে দেখা করতে এলাও করেছে কে ইন্ডিয়া তাহলে আমাদেরকে বুঝতে খুব বাকি আছে এ ইন্ডিয়া আর সালাউদ্দিন সাহেবের ট্রয়ের এই জোটটা এখন এই এস যদি বাংলাদেশে অস্ত্র পাঠায় থাকেন তাহলে কে কাকে অস্ত্র পাঠায় না এটা বড় অদ্ভুত জিনিস যে তেই তারিখ যে অভিযোগ দিলেন এটা কি আসলে সম্ভাব্য কারণটা বলে এটা শেষ করবো আর লম্বা করবো না সম্ভাব্য কারণটা হলো এই যে তারিখ যে আর পিসলানি দেখা কি পিসলানি এই যে এখন ফেব্রুয়ারি ইলেকশনে যাবেন কি যাবেন না নাকি মুখ বুড়াই নেবেন অন্যদিকে যাবেন কিনা নাকি একটা ব্যাকফোট করবেন আসা যাওয়া মধ্যে রাখবেন যে যাচ্ছি জামানি একটু এই দুই ইলেকশন ইউনিভার্সিটি ইলেকশন যে ট্রেন্ড শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে এটা থেকে ভয় পাওয়া দিছে এই মুহূর্তে ইলেকশনে যাওয়াটা আদৌ তার ঠিক হবে কিনা নাকি পুরো ভোটটা তার উল্টা দিকে চলে যাবে পাবলিক তার উল্টা দিকে চলে গেছে পতাকা তুলে দিছে এই পরিস্থিতিতে রথ তত হয়ে গেছে আমি আপনাদেরকে আগে বলেছি অগ্নিহত্রী গম অগ্নিহত্রীর যে কাউন্টার পার্ট আছে বাংলাদেশে আমি নাম উল্লেখ করতেছি না তাদের মধ্যেকার যে কথোপকথন তাদের মধ্যেকার যে মেল চালাচালি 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 সেই মেসেজ কিছু মেসেজ আমার পড়ার সৌভাগ্য হয়েছিল সেই মেসেজ মোতাবেক ইন্ডিয়া সেখানে ব্যাখ্যা করতেছে তাদের ফার্স্ট চয়েস হলো আসি না বাংলাদেশে শাসন করবে তারপর ফিরে আসেনা কেনে কিন্তু তারা ইমিডিয়েট এটাকে তারেককে সামনে রেখে আগাইতে চায় এটা পরিস্থিতি ভালো হয়ে নিলে এরপরে আছে নাকি আনবে তারিখকে রাখবে না তারেকের পরিচিত তাদের আস্থা সেটা ওই কত ওই মেসেজ চালাচেন মধ্যে পরিষ্কার করে লেখা আছে কেন তারও কারণ লেখা আছে আমি ধরে নিচ্ছি এগুলো কম বেশি তারেক দিয়া জানে কিন্তু অদ্ভুত তার স্বভাব আচরণ যে এরপরেও সে ওই ইন্ডিয়ার কোলেই মাথা ঘুষতা ওই ইন্ডিয়ার কোলেই যে ইন্ডিয়া টু ইন ওয়ান তারা তারেক ঢাল হিসাবে বাধা বাধাগুলোকে কাটানোর জন্য তাহলে সেই যে এইবার অভিযোগ করতেছে ইন্ডিয়া অস্ত্র পাঠাচ্ছে বুঝলা এ সালামের টেকা ইন্টারেস্টিং না তার মানে তারেকজি আর এই পৃষ্টান দিকটা ইন্ডিয়ানরা আরো বেশি করে হাসিনাকে সামনে আনার চেষ্টা করতেছে ঠিক আছে দরকার হলে বাংলাদেশ এটা দাঙ্গা বাধাই হাসিনার লোকজন থেকে অস্ত্র দিয়ে মাঠে নামাই দেবো সম্ভব না সেই জন্য কি তার এক বলতেছে না আমি হইলাম অরিজিনাল এসালম আমি হইলাম অরিজিনাল ইন্ডিয়ান লোক তোমরা হাসিনা কাহিন না এটি কি বলতে হচ্ছে আল্লাহ ভালো জানে কি হচ্ছে আসলে বাট এটা বেশ তামসার এসালম কিনে হচ্ছে টাকা কাছে আর তার একসালমের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আল্লাহ তুমি ভালো জানো কি হচ্ছে কি হবে বাকিটা আপনারা বাংলাদেশের লোকেরা নিজেরা খুঁজে নেবেন দেখবেন আশা করি